সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি প্রথম বর্ষ বা একাদশ শ্রেণী 2024 সালের পরীক্ষার্থীদের জন্য ইংরেজি ১ বিষয়ের যে শর্ট সিলেবাস রয়েছে সেখান থেকে আমরা পার্ট বি গ্রামার অংশ নিয়ে আলোচনা করব এবং এখান থেকে পার্ট বি এর uses of punctuation and use of capital letters যে নিয়মগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা পরীক্ষাতে ভালো করতে চান তারা এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি পাচ্ছেন 610 টাকায় এবং পিডিএফ ফাইল পাচ্ছেন 450 টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে প্রিন্ট কপি বা পিডিএফ ফাইলগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো প্রিন্ট কপি বা পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে ইংরেজি এক বিষয়ের যেটি আলোচনা করব সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে নেওয়া। পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এটি আমরা নিয়মগুলো একটু দেখে নিই, যেহেতু এখানে অনেক নিয়ম রয়েছে আমি কিছু গুরুত্বপূর্ণ নিয়মগুলো আপনাদের জানিয়ে দিব। পাংচুয়েশন ইংলিশ ল্যাঙ্গুয়েজের অন্যতম কম্পোনেন্ট। পাংচুয়েশন শব্দটি ল্যাটিন শব্দ, এগুলো আপনাদের দরকার নেই। তো আমরা ইংরেজি ব্যবহৃত যে পাংচুয়েশনগুলো রয়েছে সেগুলো হচ্ছে ফুল স্টপ, পূর্ণ বিরাম চিহ্ন, কমা, পাদচ্ছেদ, সেমিকোলন, সেমিকোলন চিহ্ন, অর্ধচ্ছেদ, কুলন, দৃষ্টান্তচ্ছেদ, hyphen, colon dash, dash, note of integration, question mark, প্রশ্নবোধক চিহ্ন, নোট অফ এক্সক্লেমেশন, বিস্ময় চিহ্ন, এরপর রয়েছে ঊর্ধ্ব কমা, অ্যাপোস্ট্রফি, ইনভার্টেড কমা, তারকা চিহ্ন, বন্ধনী চিহ্ন, স্ল্যাশ বা অবলিক চিহ্ন, ডট চিহ্ন। তো এগুলো কিন্তু মূলত যে চিহ্নগুলো রয়েছে এগুলো হচ্ছে পাংচুয়েশন। তো এগুলো কিভাবে ব্যবহার করা হয় সেখান থেকে আমরা ফুল স্টপের যে ব্যবহারটি সেটি দেখব। আর আপনারা যারা সুপার সাজেশন নেবেন তারা কিন্তু এগুলো 50 পৃষ্ঠার যে ইংরেজি রয়েছে সেই ইংরেজি সহ এই ৮টি বিষয়ের সুপার সাজেশন কিন্তু আপনারা উত্তর সহ পেয়ে যাবেন। তো আপনাদের প্রয়োজন অনুসারে প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। তো আমরা ফুল স্টপ কখন ব্যবহার করা হয়? সাধারণত অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটেটিভ সেন্টেন্সের শেষে কোনো বক্তব্যের পূর্ণ বিরতির ক্ষেত্রে ফুল স্টপ ব্যবহার করা হয়। যেমন Romel is a famous singer. এখানে যে সেন্টেন্সটি রয়েছে সেই সেন্টেন্সের শেষে কিন্তু ফুল স্টপ ব্যবহার করা হয়েছে। Respect your elders, May you live, এখানে হবে মে you live long. ঘন্টা থেকে মিনিট আলাদা করার জন্য ফুল স্টপ ব্যবহার করা হয়, যেমন the train arrived at 9, এখানে full stop, 9:30 in the morning। অর্থাৎ ঘন্টা থেকে মিনিট আলাদা করার জন্য এখানে 9 হচ্ছে ঘন্টা এবং 30 হচ্ছে মিনিট, তাই ঘন্টা থেকে মিনিট আলাদা করার জন্য এখানে ফুল স্টপ ব্যবহার করা হয় এবং বাক্যের শেষে তো ফুল স্টপ ব্যবহার করা হয়, এটা আমরা প্রথমে জেনেছি। অ্যাব্রিভিয়েশন অর্থাৎ কোনো ওয়ার্ডের সংক্ষিপ্ত রূপ এর ক্ষেত্রে ফুল স্টপ ব্যবহার করা হয়, যেমন BA, B dot A, MA, M dot A। এগুলো হচ্ছে ফুল স্টপের ব্যবহার। কতিপয় স্ট্যান্ডার্ড অ্যাব্রিভিয়েশন এর বিশেষত্ব যেগুলো শব্দের প্রথম অংশ নিয়ে গঠিত সেগুলোর শেষে ফুল স্টপ ব্যবহার করা হয়, যেমন WD, DEE, ECT etcetera, এরকম থাকলে ফুল স্টপ ব্যবহার করা হয়। There is a wide range of sandwiches, peaches, cakes etcetera at very reasonable price. তবে পরিমাণের একক সমূহের পর ফুল স্টপ ব্যবহারের রীতিসিদ্ধ নয়, যেমন পার্সেন্ট, পার্সেন্টের শেষে কিন্তু আমরা যে পার্সেন্ট চিহ্নটি রয়েছে সেটি ব্যবহার করি। ইন্টারনেট বা ইমেলের ঠিকানা লিখতে এই ধরনের ফুল স্টপকে সাধারণত ডট বলা হয়, যেমন ww.ed.bd। তো এগুলো হচ্ছে ফুল স্টপের নিয়ম। এখন আসি কমা ব্যবহার নিয়ম। সমজাতীয় তিন বা ততোধিক ওয়ার্ড বা ফ্রেজ যদি পাশাপাশি বসে এবং শেষে দুটি ওয়ার্ড বা ফ্রেজ অ্যান্ড দ্বারা যুক্ত হয়, তবে তার আগে ওয়ার্ড বা ফ্রেজকে পৃথক করতে কমা বসে, যেমন Ram, Saim and Judu are going to school. You are honest, brave and strong. বাক্যে অ্যান্ড দ্বারা যুক্ত প্রত্যেক শব্দযুগলকে বিচ্ছিন্ন করতে কমা ব্যবহার করা হয়, অর্থাৎ অ্যান্ড দ্বারা যে শব্দগুলো থাকবে সেগুলো বিচ্ছিন্ন করতে কমা ব্যবহার করা হয়। High and low, comma, rich and poor, wise and foolish must all die. Nominative absolute অর্থাৎ কোনো নাউন যুক্ত ফ্রেজ মূল বাক্যের গঠনের সঙ্গে সম্পর্কহীন হলে কমা ব্যবহার করা হয়। The sun having set, the lotus closed their eyes. তো এগুলো কিন্তু হুবহু আসবে না। তো অনেকেই পরীক্ষাতে প্রশ্ন করবেন যে এগুলো হুবহু আসে না কেন, এগুলো যে গ্রামাটিক্যাল সিন আনসিন, এগুলো কিন্তু আপনাকে নিয়ম জানতে হবে। যদি আপনি নিয়ম জানেন সেক্ষেত্রে অ্যান্সার করতে পারবেন, যদি নিয়ম না জানেন সেক্ষেত্রে অ্যান্সার করতে পারবেন না। তো এগুলোর জন্য অবশ্যই আপনাকে নিয়ম জানতে হবে। এরপর কমার আরেকটি ব্যবহার দেখব। কোনো নাউন বা ফ্রেজ যদি অ্যাপোজিশন হিসেবে বসে, অর্থাৎ তার পূর্বে নাউন বা প্রোনাউনকেই বোঝায়, তাহলে কমা ব্যবহার করা হয়। যেমন Milton, the great poet of England, was blind. Vocative কেসের ক্ষেত্রে নাউন বা প্রোনাউনকে পৃথক করতে তাদের পর কমা বসে, যেমন Bipin, come here, mother, give me a glass of water. শব্দের পুনঃ পুনঃ ব্যবহার হয়ে থাকলে সেক্ষেত্রে তাদের মাঝে কমা বসে, যেমন টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। যে সকল ওয়ার্ড যেমন ইয়েস, নো, ওয়েল, why ও সেন্টেন্সের শুরুতে বসে অথচ তার সমগ্র প্রভাব সমগ্র সেন্টেন্স জুড়ে থাকে, তারপর কমা বসে, যেমন oh that's right, yes he will come tomorrow. তো এগুলো হচ্ছে যে কমা ব্যবহার রয়েছে সেই কমা ব্যবহারের নিয়ম। তো আমাদের সুপার সাজেশনের কিন্তু হিউজ অ্যামাউন্ট অফ নিয়ম রয়েছে। তো আপনারা যারা সুপার সাজেশন নেবেন তারা এগুলো পিডিএফ বা প্রিন্ট কপি আকারে কিন্তু পেয়ে যাবেন। সেই সাথে এই 8টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু আপনারা প্রিন্ট কপি 610 টাকায় বা পিডিএফ ফাইল 450 টাকায়, অর্থাৎ যার যেটি প্রয়োজন সেটি আপনারা নিতে পারবেন। সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব এবং শর্ট সিলেবাসের যে আরও কিছু বিষয় রয়েছে বা অধ্যায় রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিতে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের HSC BMT YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, কেননা পরীক্ষায় এখন কিন্তু খুবই সময় সীমিত। তাই সুপার সাজেশনগুলো নিয়ে পড়তে পারেন এবং পাশাপাশি আমাদের চ্যানেলে ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারেন।